দুর্গার বিয়েতে ঝামেলা পাকিয়ে ধরা পড়ে গেল উৎসব ও বৈদেহী মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে কৌশিক ও জগদ্ধাত্রীর মধ্যে বিভেদ তৈরি করার জন্য উৎসব ও বৈদেহী মুখার্জি রীতিমতো উঠে পড়ে লেগেছে। ষড়যন্ত্রের জাল বুনে তারা এমন এমন সব কাজ করছে যে কৌশিক ও জগদ্ধাত্রীর মধ্যে ভুল বোঝাবুঝিটা চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছে। শুধু তাই না, দুর্গার বিয়েকে ঘিরেও এরা মোক্ষম সব পরিকল্পনা করছে। বৈদেহী মুখার্জি বেদচন্দ্রকে তাদের পরিকল্পনার কথাগুলো জানিয়েছে। এমনকি দুর্গার বিয়ের আগেই যে সঞ্জিত ব্যানার্জিও জেল থেকে মুক্ত হবে, এটাও বৈদেহী মুখার্জি কনফার্ম করেছে। আর অন্যদিকে চন্দ্রনাথ মুখার্জি টিটু ও লিলিপুটকেও দুর্গার বিয়েতে হাজির করবে। আর এই সমস্ত শত্রুরা মিলে একসাথে জগদ্ধাত্রী দুর্গা ও কৌশিক মুখার্জির ওপরে হামলা করবে। আর এই হামলার কারণে হয়তো মুখার্জি পরিবারটা ভেঙে চুরমার হয়ে যাবে, হয়তো জগদ্ধাত্রী মারা যাবে, আর নয়তো সমস্ত শত্রুরা একসাথে ধরা পড়বে। তো বন্ধুরা, দুর্গার বিয়েতে ঠিক কি ঘটতে চলেছে সেই সবটা জানতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।